আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলেছেন, যুদ্ধ প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন। এখানে একটা কথা খুব সিরিয়াসলি আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশের সরকার তো সবসময় দালাল কেন্দ্রিক সরকার, কখনো ভারতের দালাল, কখনো আমেরিকার দালাল, কখনো পাকিস্তানের দালাল, কখনো বা বহির্বিশ্বের চায়নার দালাল, কারো না কারো দালালি করে বেড়ায়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কার দালাল সেটা হচ্ছে কথা। আমরা দেখেছি আমাদের সমাজে একটা কথা চালু আছে, বৃষ্টি হচ্ছে দিল্লিতে, ছাতা ধরছে ঢাকায়, দিল্লি হচ্ছে করাচিতে, ছাতা ধরছে ঢাকায়, দিল্লি হচ্ছে বৃষ্টি হচ্ছে নিউ ইয়র্কে, ছাতা ধরছে ঢাকায়। তার মানে হচ্ছে স্বার্থ রক্ষা করে চলে। তাহলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে যুদ্ধ লাগছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, কিন্তু প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ, কাহিনীটা কি? কাহিনীটা কি? কাহিনীটা কি? আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার আগে থেকে ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট কিন্তু তিনি ধারণ করেছেন। সেভেন সিস্টার্স, চিকেন নেক, সমুদ্রের অভিভাবক, আমদানি রপ্তানি, নানা রকম কিছুতে তারা কি করেছে, ভারতের সাথে মোটামুটি সাংঘর্ষিক একটা পজিশনে চলে গিয়েছে। এবং ভারত থেকে আমদানি না করে এখন কোন জায়গা থেকে আমদানি করা হয়? পাকিস্তান থেকে কাঁচামাল আমদানি করা হয় সব কিছু, এবং খরচটা বেশি পড়ে যায়। বাংলাদেশের শৈল্প শিল্প কারখানাগুলো কি হচ্ছে, আগের মতো করে আর কম দামে বিশ্ববাজারে জিনিসপত্র দিতে পারে না, প্রোডাকশন কস্ট বেড়ে যাচ্ছে। কারণ আমরা বলেছিলাম বাংলাদেশ থেকে ভারত যেহেতু খুবই কাছাকাছি, সুতরাং জিনিসপত্র আনা নেওয়া করতে খরচটা কম হয়। বাংলাদেশ কোথা থেকে এখন আনা নেওয়া করা শুরু করছে? ইসলামাবাদ থেকে আনতেছে, ওদিকে ওয়াশিংটন থেকে আনতেছে। সুতরাং যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো হচ্ছে তাহলে ছাতা ধরার মতো। বাংলাদেশের সরকার এখন ছাতা ধরছে কোথায়? ইসলামাবাদে বৃষ্টি হলে ছাতা ধরছে, নিউ ইয়র্কে বৃষ্টি হলে ছাতা ধরছে। সুতরাং দেখা যাচ্ছে যে আমাদের সরকারে এখন যে আছে সে একটা পারপাস সার্ভ করছে। এখন পারপাসটা কি বাংলাদেশের জন্য ভালো কিছু হচ্ছে নাকি সে আসলে জানেই না। কারণ আমরা আমরা দেখেছিলাম যে নুরুল কবিরের সাথে সাক্ষাৎকারে সে বলেছিল যে রাষ্ট্র পরিচালনা তার কোনো অভিজ্ঞতা নেই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সে তো বেসিক্যালি গ্রামীণ ব্যাংক চালাতো, একটা ক্ষুদ্র ঋণ চালাতো, গরিবদেরকে নিয়ে তার মহাজনী একটা কারবার ছিল। এখন সে হয়ে গেছে সরকার প্রধান। সরকার প্রধান এখন সে সবার উপর ডমিনেশন চালায়, কারো কথা সে শুনে না, একা একা সিদ্ধান্তে সে যুদ্ধের দিকে চলে যাচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। গত নয় মাস ধরে বাংলাদেশ কোন দিকে কি হচ্ছে সেটা কিন্তু কেউ কিছু জানে না। প্রথম ইনিংস সে খেলেছে আট নয় মাস ধরে, এখন দ্বিতীয় ইনিংসের কি হচ্ছে, ব্যাটিং হচ্ছে কিনা, নাকি বৃষ্টি ঝড় বৃষ্টি কোথায় কি হচ্ছে, কি বিরতি চলছে সেটা কিন্তু কেউ জানে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কুয়ো এবং সাগরের একটা ব্যাপার স্যাপার আছে। রাষ্ট্রটা হচ্ছে সাগর আর গ্রামীণ ব্যাংকটা হচ্ছে কুয়ো। সে কুয়ো থেকে এখন সাগরে পড়ে বাংলাদেশকে এখন মাঝ নদীতে হাবুডুবু খাওয়াচ্ছে।
আমরা সেটা দেখতে পাচ্ছি গত নয় মাসের তার নানা রকমের কার্যক্রমের মধ্য দিয়ে। কেননা যে কাজগুলো সে করছে, এই কাজগুলো করতে এক সপ্তাহ লাগে না, জাস্ট অর্ডার দিয়ে দিলেই এই কাজগুলো হয়ে যায়। অথবা এই জিনিসগুলো সে আসার সাথে সাথে যদি প্রেসিডেন্সিয়াল অর্ডার বা অধ্যাদেশ যা কিছু হোক সেগুলো দিয়ে যদি সে দিয়ে দিত, তাহলে কী হতো, কাজগুলো খুব দ্রুত এগিয়ে যেত এবং বাংলাদেশ সমাজ এগিয়ে যেত। কিন্তু সে যেটা করেছে সেই কাজগুলো হচ্ছে আমাদের ওই যেটা বললাম কুয়ো এবং সাগর, অথবা যেটা বলতে পারি যে মোটামুটি ভারসাম্যহীন জিনিসপত্রগুলো তার কাছ থেকে আমরা পাচ্ছি। ভারতের পেটের মধ্যে বসে থেকে সে এখন ভারতের বিরুদ্ধে কথা বলছে। বাংলাদেশের সাপ্লাই চেনকে নিশ্চিত না করে সে এখন কি করছে, যুদ্ধ প্রস্তুতির কথা বলছে। তাহলে এই কাজগুলোকে আপনারা কিভাবে দেখেন? আপনারা কি আমাদের আলোচনার মধ্যে কোথাও কোনো ভুল পেয়েছেন, নাকি আমরা যে সমালোচনা করি সেই সমালোচনাগুলো মনে করেন যে কট্টর ইউনূস বিদ্বেষী? আমরা আসলে ইউনূসকে বিরুদ্ধে কথা বলছি না, আমরা বাংলাদেশের পক্ষে কথা বলছি। যারা আমাকে জানেন বা চিনেন তারা অবশ্যই এটাতে অ্যাগ্রি করবেন যে আমরা বাংলাদেশের পক্ষে কথা বলছি, বাংলাদেশের কোনো বিপদ হোক সেটা আমরা চাই না।